আলাইকুম। এই বাইকটার সমস্যাটা হচ্ছে একটু চালালে আপনার কিক দিলে বাইকটা স্লাগ দেয়, মানে কিকারটা যে ইজিলি নামবে, নামবে না। আর ক্লাচ বাড়ির অবস্থানটা দেখেন কি এগুলা ময়লা, মানে ভরপুর লোড হয়ে গেছে। আর ক্লাচটা স্লাগ মারে কেন, মানে কিক স্লাগ মারে কেন, এটা বিষয়ে আপনার সামনে কথা বলবো। তো আমরা এই যে বাইরে যে একটা লক আছে দেখেন, রিংয়ের মতো একটা লক আছে, এই লকটাকে এখন খুলবো। আমরা এটার লকটাকে আউট করে নিছি। এটা হলো লকটা, আর উপরেরটা হলো প্রেশার প্লেট। কিন্তু দেখাই, ও প্রেশার প্লেট প্লেনে হয়ে গেছে একবারে। এটাকে চেঞ্জ করে দেবো আমরা। ক্লাচ প্লেট যা আছে ভালো আছে, কিন্তু এটা চলবে। এই দেখেন মেডেলের যে প্রেশার প্লেটটা আছে না, এটা কিন্তু কিছু নাই, এটা প্লেন হয়ে যাওয়ার কারণে একটু চালালে বাইকটা আপনার কিকারটা অটোমেটিক নেমে যাচ্ছে, মানে কিকার আটকেই দিচ্ছে না, মানে ক্লাচ হয়ে থাকতেছে। ক্লাচ এত লুজ করে দেওয়ার পরও সেম কাহিনী। তো আমরা এই প্রেশার প্লেটটাকে চেঞ্জ করে দিয়ে সেট আপ করে দেবো, আশা করি সমস্যা সলভ হবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।